নফস কাকে বলে? নফস কত প্রকার, কি কি? নফস শব্দটি আরবি। নফস শব্দের অর্থ প্রাণ, আত্মা, যা সকল প্রাণীর দেহে বিরাজমান। নফস হলো সেই অলৌকিক বস্তু যা মানুষের দেহে ফু দিয়ে প্রাণের সঞ্চার করা হয়, অথবা নফস হলো সেটাই যা আল্লাহ মানব দেহে ফুঁকিয়ে দিয়েছেন মৃত্যুর সময়, যা দেহ থেকে বের হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক নফস তথা প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস তিন প্রকার। নফসে আম্বারা, প্রতারক আত্মা, অর্থাৎ যেই নফস মানুষকে কুপ্রবর্তী জৈবিক কামনার দিকে আকৃষ্ট করে। এর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি নিজের নফসকে দোষমুক্ত করছি না, নিশ্চয়ই নফস তো খারাপ কাজ করতে পরিচিত করে, তবে যদি কারো প্রতি আমার রবের অনুগ্রহ হয় সে ছাড়া, অবশ্যই আমার রব বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। নফসে লাওয়ামা, অনুশোচনাকারী আত্মা, যে নফস অন্যায় করার পর মানুষের হৃদয়ে অনুশোচনার উদ্রেক করে, আবার গুনাহে লিপ্তও হয়, আবার লজ্জিতও হয়। মোট কথা সে গুনাহ ছাড়তেও চায়, আবার জানায় বা অজানায় গুনাহে লিপ্ত হয়েও পেরেশানিতে থাকে। এই নফস থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে চিকিৎসা করতে হবে। এই নফসের ব্যাপারে আল্লাহ বলেন, আরও শপথ করি নফসে লাওয়ামার, সে মনের যে নিজেকে ধিক্কার দেয়। নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, যে নফস সকল কালেমা থেকে মুক্ত এবং যাবতীয় মহৎ ভাবনায় পরিতৃপ্ত, তার কোনো ভয় ও দুশ্চিন্তা থাকে না। আল্লাহর প্রতি এই নফস রাজি থাকে সকল হালতে। আল্লাহ এইসব নফসের উপর সব সময় রাজি থাকেন। এই প্রকৃতি নফসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত মন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও, রিদওয়ান সন্তুষ্ট, মারদিআন সন্তুষ্ট ভাজন হয়ে, অতঃপর আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো।